আচ্ছা বলুন তো দেখি, একদিন পিঠা বানিয়ে যদি প্রায় সপ্তাহ জুড়ে সংরক্ষণ করে খাওয়া যায় তাহলে কেমন হয়? তাও আবার সবার প্রিয় খেজুর গুড় দিয়ে নারকেলের মুচমুচে ভাজা puli pitha। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো চালের গুঁড়া ছাড়াই মুচমুচে নারিকেলের ভাজা puli pitha। পিঠার রেসিপিটা একদম ডিটেলসে শেয়ার করেছি, তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল রেসিপিটা। পিঠাটা বানানোর জন্য আজকে আমি কোনো রকম চালের গুঁড়ি নিব না, আজকে হচ্ছে আমি ময়দা নিব, সেই সাথে সুজি নিব। ময়দার মধ্যে অল্প করে সুজি দিলে এই পিঠাটা এত পরিমাণে ক্রিস্পি হয়। আচ্ছা, এখানে আমি ডোটা বানিয়ে নিয়েছি। দুই কাপ ময়দা, সাথে হচ্ছে ওয়ান থার্ড কাপ সুজি, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ গুঁড়া দুধ। এখন শুকনো উপকরণগুলো মাখিয়ে নেব। আর এই কাজটি কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে এই নাস্তাটা আরো বেশি ক্রিস্পি হবে। শুকনো উপকরণগুলো মাখানো হয়ে গেলে আমি কিন্তু এখানে নর্মাল পানিটা ব্যবহার করেছি। এখানে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। পানির পরিমাণটা আমি সঠিকভাবে বলে দিতে পারবো না, অল্প অল্প করে পানি দিবেন আর একটা ডো বানিয়ে নেবেন। এরকম টাইট পিট একটা ডো হবে। ডোটা কিরকম হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এটার উপরে অল্প একটু তেল দিয়ে খুব ভালোভাবে ডোটাকে মাখিয়ে আমি এটাকে রেস্টে রেখে দিব। এই ডোটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে নারকেলের পুরটা রেডি করে নিচ্ছি puli pitha বানানোর জন্য। পুরটা বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ কোরানো নারকেল, সেই সাথে আমি এক কাপের থেকে একটু কম দিয়ে দিচ্ছি খেজুর গুড়। মিষ্টিটা আপনারা নিজেদের পছন্দ মতো অ্যাড করবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে অল্প একটু এলাচ গুঁড়াও দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ, এটা দিলে আরো টেস্টি হবে। তো অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে এই নারকেল থেকে জাল করে একটা পুর বানিয়ে নিব। আমি এখানে পানি অ্যাড করেছি, অনেকে হয়তো বা পানি দেন না, পানি দিয়েছি কারণ নারকেলটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। সেই সাথে আমি একটু গুড়টা একটু বড় বড় সাইজ রেখেছি, তো এই গুড়টা যাতে খুব ভালোভাবে মেল্ট হয়ে যায় আর আমি যে খিরসাটা একটু নরম টাইপের রাখবো তার জন্য আমি পানিটা অ্যাড করেছি। এখন এটাকে জাল করে নেব। আসলে এই পুরটা হতে বেশি একটা সময় লাগে না, চার পাঁচ মিনিট হলেই হয়ে যায়। তো দেখেন আমার এই পুরটা কিন্তু একদম রেডি। ঠিক এই পর্যায়ে এসে আমি এটাকে নামিয়ে রেখে দিব। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরেকটু টাইট হয়ে যাবে। সো এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তো সুজি আর ময়দা দিয়ে যে ডোটা রেডি করে রেখেছিলাম এটা কিন্তু নিয়ে নিচ্ছি। আর একটু আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এত পরিমাণে সফট হয়েছে ডোটা। এখন এটাকে কিছুক্ষণ ময়ান করে নিয়েছি, তারপর এখান থেকে অল্প করে লেজি কেটে আমি রুটি বানিয়ে নেব।
এই রুটিগুলো বানাতে কোনো রকম কষ্ট হয় না, একদম নরম তুলতুলে সফট হয়েছে ডোটা। খুব সহজে রুটিটা বানিয়ে নেওয়া যায়। রুটিটা কিন্তু আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নাই। একদম বড় সাইজের একটা রুটি বানাবো, আপনারা চাইলে ছোট ছোট করে রুটি বানিয়েও এই পিঠাটা বানাতে পারেন। তবে কাজটা যাতে একদম সহজ হয় তার জন্য কিন্তু আমি একদম বড় সাইজের রুটিটা বানিয়েছি। তবে এই রুটিটা একদম পাতলা করে বানাতে হবে। তো রুটির থিকনেসটা দেখে আশা করছি আপনারা বুঝতে পারছেন, একদম পাতলা একটা রুটি হবে। তো রুটিটা রেডি। এখন হচ্ছে আগে থেকে যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম ওইটা থেকে আমি আমার পরিমাণ মতো করে নিয়ে নিচ্ছি। পিঠাগুলো বানানোর সময় একটু ছোট মনে হলেও এগুলো কিন্তু ভাজার পর একদম ফুলে টাইটুম্বুর হয়ে যায়, অনেকটা বড় দেখা যায়। তো আমি পরিমাণ মতো নারকেলের পুর দিয়ে পুলি পিঠার শেপ দিয়ে একটা পিৎজা কাটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এই কাজটা আপনারা দেখে বুঝে নেবেন, তাহলে কিন্তু একটা রুটি দিয়ে অনেকগুলো পিঠা বানাতে পারবেন। তো একদম এরকম সমান করে একদম চাঁদ মানে হাফ মনের মতো করে কেটে নিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেলো একটা puli pitha. দেন এইভাবেই সবগুলো puli pitha বানিয়ে নিয়েছি। পিঠাগুলো বানানো ডান। এখন হচ্ছে এগুলোকে ভেজে নেব। তার জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি আর একটা একটা করে পিঠা দিয়েছি। তবে এই পিঠাগুলো ভাজার সময় আমি একটা মারাত্মক ভুল করেছি, তেলটা গরম হওয়ার আগেই পিঠাগুলো দিয়ে দিয়েছিলাম, যার ফলে পিঠার যে মুখগুলো এগুলো ছুটে গেছে দু থেকে তিনটা পিঠার, আর তেলটা কেমন একটা নষ্ট হয়ে গেছে, আর পিঠাগুলোর গায়ে গুড়টা লেগে একটা কালো বা লালচে লালচে ভাব হয়ে গেছে। তবে ওইটা কোনো সমস্যা না, দেখতেও ভাল লাগছে। তো পিঠাগুলো হতে বেশি একটা সময় লাগে না, যেহেতু রুটিটা একদম পাতলা করে বানিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এই যে দুটা পিঠা, এগুলা কিন্তু তেলটা কেমন নষ্ট করে দিয়েছে। যেহেতু এই পিঠাগুলো একটু কালার হয়েছে, তারপর আমি তেলটা আর চেঞ্জ করে নাই, সবগুলো এভাবেই ভেজে নিয়েছি। আর পিঠাগুলো জাস্ট মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। তবে তেলটা যেহেতু পোড়া পোড়া হয়ে যাবে তার জন্য ছেঁকে আরেকটা কড়াই আমি নিয়ে নিয়েছিলাম। দেখেন পিঠার কালারটা ঠিক এরকম হয়েছে। তবে যদি পুরটা বের না হইতো তাহলে অনেক বেশি আরো সুন্দর দেখা যেত। আর কতটা ক্রিস্পি হয়েছে এটা আসলে আমার বলে বোঝাতে হবে না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তাহলে আজকের রেসিপি পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।